প্রথম ইউজ করার কোনো দামই হয় না এত বয়স দেখতে হয় কটা অনার্স দেখতে হয় কত চলা দেখতে হয় ইঞ্জিন কন্ডিশন দেখতে হবে আমার ভিভার্সদের জন্য আর ভাবনা চিন্তা করে আপনার ভিউয়ার্সদের জন্যে লাস্ট হবে চার নব্বই চার নব্বই যদি সিভিল ভালো থাকে পঞ্চাশ টাকাও দিলেও হবে বাইশের গাড়ি বাইশে সেভেন সিটার আচ্ছা চুড়ির দামে দিয়ে দেবো গাড়ি চুড়ির দামে গরিবের জন্যে আমি আছি সদায় আচ্ছা যদি সেই গরিব নিজের দায়িত্ব নিয়ে সিভিলটা নষ্ট না করে থাকে নিশ্চয়ই তাহলে আমি তাকে গাড়িটা করে দেবো চার লাখ কুড়ি চার লাখ কুড়ি টাকা অন টেবিলে কম বেশি হবে হবে তাহলে সিভিল ভালো আছে ফুল ফান্ডিং হয়ে যাবে হ্যাঁ অবশ্যই এটাও ফুল ফান্ডিং হয়ে যাবে না ওটাও হয়ে যাবে সেটা আপনি আট লাখ টাকা প্রায় ডিসকাউন্ট পাচ্ছেন সেই সঙ্গে আমরা আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো অন টেবিলে এটা হচ্ছে একুশের গাড়ি এটা সেভেন সিটারের গাড়ি গ্যাস ফিটেড গাড়ি ওকে তাও নিজে হাতে গ্যাস বসানো আমার আচ্ছা আচ্ছা তা আছে আপনার পাঁচ লাখ দশ

কবি জায়গা ফ্রেন্ডস কেমন আছেন আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন এবং আজকে আমিও ভালো আছি তার কারণ আজকে ইকোর ভিডিও অনেকে অনেক দিন ধরে কমেন্ট করেছেন যে ভাই ইকো নিয়ে আসেন ইকো নিয়ে আসেন ইকো নিয়ে আসেন তো যাদের ইকো কেনার শখ এবং স্বপ্ন এবং প্রতিটা শোরুমই গিয়ে আপনারা সময় ব্যয় করছেন তো আজকে তাদেরকে আর সময় ব্যয় করতে হবে না তাদের জন্যে আমি এসে গেছি সেই আর এন আর টিউটোরিয়াল আপনাদের সামনে ভিডিও নিয়ে তো মনি ভাই কেমন আছো ভালো আছি ভাই ভালো আছেন ভালো আছি নিশ্চয়ই আমার বিবাদ দিয়ে শুরুতে কিছু বলবেন আসসালামু আলাইকুম ভাই ওকে মাইয়ান রহমান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা অভিনন্দন নিশ্চয়ই আসুন আমরা দেখি গাড়িগুলো তো আমাদের ফার্স্ট ইকো থেকেই চালু হবে ফার্স্ট এটা হচ্ছে আপনার 23 এর ইকো কত মাস হ্যাঁ হ্যাঁ 23 এর কত মাসের 23 এর আপনার জানুয়ারি রিকোটা জানুয়ারি জানুয়ারি আচ্ছা 23 এর জানুয়ারি ইকো সেভেন সিটার ওবি সেভেন সিটার সেভেন সিটার মাত্র সতেরো হাজার চলা অনলি সতেরো হাজার চলা সতেরো হাজার চলা আপনারা কন্ডিশনটা দেখেন যে আমি ভিডিওর গ্যাস নেই জাস্ট নেই পেট্রোলই চলেছে গাড়ি ফুল পেট্রোল ফুল পেট্রোল সুইফটের ইঞ্জিন পাবেন ডিজিটাল মিটার পাবেন যেটা আপনার তেইশের গাড়ির ভেরিয়েন্ট সেটাই পাবেন সেটাই পাবেন সেটাই পাবেন আচ্ছা টায়ার কন্ডিশন এখনো স্টেপ নিয়ে এখনো মাটিতে পড়েনি আনিউজ আনিউজ একদম ওকে আর গাড়ি তো দেখতে পাচ্ছেন আপনি নিজে স্টার্ট করলে বুঝতে পারবেন গাড়ি কী কী কন্ডিশনে আছে লেদারের সিট থেকে শুরু করে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন ঠিক আছে গাড়ি একদম শোরুম কন্ডিশনে আছে ফুল শোরুম ফুল শোরুম কন্ডিশন ফুললি অরিজিনাল প্রিন্ট ফুললি অরিজিনাল প্রিন্ট ফার্স্ট ওনার ফার্স্ট ওনার কিছু তো বলাই লাগবে না টেনিসের গাড়ি মানে আপনি কিছু বলতেই পারবেন না সম্পর্কে এর সামনে গার্ড নেই গার্ড নেই গার্ড লাগিয়ে দেওয়া হবে সেটা একটা কম্প্রোমাইজ করে অবশ্যই লাগিয়ে দেওয়া হবে যদি কাস্টমারের চাহিদা থাকে করে দেওয়া যাবে করে দেওয়া হবে করে দেওয়া যাবে এমনি আদাস গাড় ছাড়া আদাস আর কোনো গাড়িতে কাজ নেই কোনো খরচ নেই না বুক থুকে বলতে পারে একদম বিশ্বাসের সাথে বলতে পারে একদম কোন রকম কোনো কাজ থাকলে গাড়িতে টাকা মাইনাস হবে যে রেট টাকা হবে গাড়ি সেই রেটের থেকে অবশ্যই যে যদি কাজ দেখাতে পারে কাস্টমার যে পরিমাণ টাকার কাজ থাকবে সেই পরিমাণ টাকা মাইনাস হবে মাইনাস হবে মাইনাস এত বড় গ্যারান্টি একদম গ্যারান্টি সর্ব একটি জিনিস যাতে আপনারা নিতে পারেন সেটা

তারা কম টাকা মানে কম ডাউন পেমেন্টে লোন করতে পারবে এটাতে যদি কেউ মনে করে আমি পুরো টাকা লোন করে নেবো সেও নিতে পারবে যদি তার সিভিল ভালো থাকে ফুল ফান্ডিং এটা তো হয়ে যাওয়া সম্ভব না হান্ড্রেড পারসেন্ট যদি আপনার সিভিল ভালো থাকে অবশ্যই আসুন বেলুনোটাকে দেখি এটা হচ্ছে আপনার আঠারোর গাড়ি আঠাশ পর্যন্ত ট্যাক্স আছে ফার্স্টোনার গাড়ি যেটা মডেল অ্যালো হুইল পুসব স্টার্ট প্লাস লাইটিং এর যা এফেক্ট যাবতীয় থাকে সেটা আপনি পেয়ে যাবেন ব্যাক ক্যামেরা আছে ডিসপ্লে ফিটিংস গাড়িতে অনেক কিছু আছে অনেক কিছু আছে সেটা আপনি গাড়িটা ভিডিওতে আপনার ভিউয়ার্সরা পেয়ে যাবে গাড়িতে স্ট্র্যাপ ফিটিংস কি কি আছে নিশ্চয়ই প্লাস আপনি তার সঙ্গে যেটা মডেলের যাবতীয় যা জিনিস থাকে ব্যাক ক্যামেরা থেকে শুরু করে অ্যালো হিল পুস স্টার্ট সেটা তো আপনি পাচ্ছেন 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 ফার্স্ট ওনার অরিজিনাল পিন অরিজিনাল পিন চলা কতটা আছে এটা চলা আছে আপনার 95 মোটর 95 মোটর তো পেট্রোল গাড়ি 95 চলা মানে কিছুই না কিছুই না কিছুই না নিশ্চয়ই সেটা আপনি সাম এই গাড়ির সাউন্ড দেখলে আপনি বুঝতে পারবেন বুঝতে পারবেন অবশ্যই আর সর্বপ্রথম কথা হলো এটাই যে নতুন শোরুম অবশ্যই আর আমরা তোলা একদম তাই তো না একদম তো সাপোর্ট দরকার আপনি যদি মনে করেন যে দাদা দাম বেশি বলছে দাদা দাম বেশি হচ্ছে দাদা অনেক দাম তার কারণ অনেকে কমেন্টে লিখে তো তাদেরকে বলবো যারা নেওয়ার ইচ্ছুক তার স্ক্রিনে নাম্বারে আছে ফোন করুন অবশ্যই ফোন করুন দাম তো প্রত্যেকটা জিনিসের এক দামে বিক্রি হয় না আপনি তো এক্সপিরিয়েন্স লোক আপনি তো গাড়ি সম্পর্কে অনেক কিছু অনেক কিছু বুঝি এই গাড়িটা তো আপনি নিজে ভিডিও করেছেন যখন রান করিয়েছেন তাহলে আপনি এই গাড়ির কন্ডিশন আরো আমার থেকে আরো বেটার জানবেন বেশি জানবো তাহলে এই আপনার ভিভার্সকে আপনি বলতে পারবেন এই গাড়ির কন্ডিশন কি আছে কি আছে আমার থেকে তো আপনি ভালো বুঝেছেন গাড়িটা নিশ্চয়ই আমি হয়তো কিছু কথা লুকিয়ে বলতে পারি কিন্তু আপনার তো এতে কোনো স্বার্থ নেই না আপনি সেটা আপনি ভিভার্স বলতে পারবেন যে ভাই এই গাড়িটা এই আছে গাড়িটা সর্বপ্রথম দাম দাম রাখা আছে পাঁচ লাখ দশ হাজার টাকা পাঁচ লাখ দশ হাজার পাঁচ লাখ দশ হাজার চলেন দশ টাকা ছেড়ে দিন পুরোপুরি পুরোপুরি পাঁচ আপনার ভিউয়ার্সদের জন্য আরো কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট থাকবে চার আশি চার লাখ আশি হাজার চার লাখ আশি তারপরেও এরকম কিছু বলতে পারবেন যা আসেন অন দ্য টেবিলে কিছু যদি করা যায় আপনার ভিডিও দেখ দেখে যদি কেউ বলে যে আমি আর এন আর টিউটোরিয়ালের ভিডিও দেখে এসেছি তার জন্য আরও কিছু কম সেটা সেটা অন টেবিলে হয়ে মানে নেওয়ার সময় এর আগে কিছু হবে না

ফুডলি অরিজিনাল ফুডলি অরজিনাল ফিল্ড ফার্স্ট ট ফার্স্ট অনার চলা চলা আপনার সতেরো হাজার হাজার হ্যাঁ এটা হচ্ছে মডিফায়েড গাড়ি বলতে সাউন্ডটা মডিফাইড করা আছে স্পোর্টি টাইপের করা আছে এখনকার হাল ফিলের ছেলেরা যে স্পোর্টি সাউন্ড করে আচ্ছা আচ্ছা সেই সাউন্ডটাতে করানো আছে করানো আছে করানো আছে এক্সট্রা ফিটিংস হিসাবে আপনি লাইটিং পাবেন ভিতরের দিককার লাইটিংগুলো পাবেন লেদার সিট কভার পাবেন আর আপনার এর টোটাল রাম সেট থেকে সব কিছু লাগানো আছে ফুললি আপনার সাজানো গোছানো গাড়ি ফুললি সাজানো গোছানো এটা এক পয়সার কাজ নেই তো বলে দেন এবার মন খুলে একটু বলেন এটা আপনার আপনার জন্য এটা গাড়িগুলো যেন বিক্রি হয় আমি চাইবো এটা এটা আপনার জন্য 590 টাকা করে দেবেন পাঁচ লাখ নব্বই আচ্ছা মার্কেটে এই ধরনের গাড়ি অন্যান্য শোরুমে কম বেশি যখন শোরুম আছে একটা তো নলেজ আছে অবশ্যই কেমন একটা রেট হতে পারে ছয় ছাড়া কি বেশি ছয় ছয় বলবো আপনারাও যাচাই করুন আমাদের মনিভাই বলছে অন্যান্য শোরুমে অনেকে এরকম দাম রেখেছে ছ তো গাড়িটার আমাদের রাখলো পাঁচ লাখ নব্বই পাঁচ লাখ নব্বই এখানে কতটা ডিসকাউন্ট এবং ফুল ফান্ডিং মানে জিরো ডাউন পেমেন্টটা আপনারা যদি সিভিল থাকে যদি এটা হচ্ছে কুড়ির গাড়ি ওকে সেভেন সিটার গাড়ি সেকেন্ড ওনার এটা ফার্স্ট ওনার নয় আমার শোরুমে একটা মাত্র গাড়ি আছে যেটা সেকেন্ড ওনার এটা সেকেন্ড ওনার এটাই সেকেন্ড ওনার গাড়ি ফুললি পেট্রোলের গাড়ি ফুললি পেট্রোল ফুললি পেট্রোলের গাড়ি এটাতে এখনো গ্যাস বসেনি ফুললি পেট্রোলে আছে দাম রাখা আছে চার কুড়ি চার লাখ কুড়ি চার লাখ কুড়ি হাজার টাকা অন টেবিলে কম বেশি হবে হবে কম বেশি হবে এটা কত সালে বললেন এটা আপনার কুড়ি সালের গাড়ি কুড়ি কুড়ির গাড়ি কুড়ির ছ মাসের গাড়ি আচ্ছা পঁচিশের ছ মাস অব্দি পঁচিশের ছ মাস পর্যন্ত ট্যাক্স পাবেন ঠিক আছে এটা কম বেশি করা যাবে অন টেবিলে কিছু কম বেশি হয়ে যাবে নিশ্চয়ই আপনারা আসুন আসুন চাইলে আপনারা গ্যাস বসিয়ে আমার কাছ থেকে নিতে পারেন অথবা নিজেরা আপনারা বসিয়ে নিতে পারেন কিন্তু এটা বললাম আপনার যেটুকু চলেছে পেট্রোলে চলেছে পেট্রোলের গাড়ি মানে ইঞ্জিন এখনো গ্যাস খায়নি মানে গাড়ি এখনো ফুল টন গাড়ি ফুল টন গাড়ি পাবেন আবার একটা কই চলে আসলো কত সালে এটা হচ্ছে এটাও 20 এর গাড়ি এটা আপনার এটাও 7 সিটার এটাও পেট্রোল চলা গাড়ি এটা ফার্স্ট ওনার আচ্ছা ঠিক আছে এটা ফুলি অরিজিনাল প্রিন্ট ফুললি অরিজিনাল প্রিন্ট এটা কোথাও কোনো টাচ আপটাচ কোনো ব্যাপার নাই ঠিক আছে এটা আপনার এটাও আপনার চার কুড়ি রেট রাখা আছে কম বেশি হয়ে যায় চার কুড়ি রেট আছে এটা কম বেশি হয়ে যাবে অবশ্যই এটা মানে কেউ ফাইনান্স করতে চাইলে ডাউন পেমেন্ট কেমন একটা আসতে পারে ডাউন পেমেন্ট আপনার কাস্টমারের অনুযায়ী যদি সিভিল ভালো থাকে পঞ্চাশ হাজার টাকাও দিলেও হবে যদি সিভিল খারাপ থাকে তাহলে মিনিমাম সত্তর থেকে আশি হাজার টাকা এক লাখ টাকা দিতে হয় দিলে হয় তো তারপরে এই হচ্ছে বাইশের গাড়ি দু হাজার বাইশের দু হাজার বাইশের গাড়ি বাইশের ফাইভ সিটার এসি পেট্রোল গাড়ি ফাইভ সিটার এসি পেট্রোল পেট্রোল গাড়ি ঠিক আছে অনলি আপনার চলা আছে এটা আপনার চলা আছে সতেরো হাজার মতো কি বলছে একদম এর এখন স্টেপ নিয়ে এখনও ইউজ হয়নি ইউজ হয়নি না অনলি সতেরো হাজার কিলোমিটার ইকো চলেছে যাদের কোন চলাই নেওয়ার ইচ্ছা আছে আমি তো বলবো নাম্বার আছে দেরি করেন না তার কারণ গাড়ি একটা ভিডিও দেখবে হাজার হাজার তো যে ব্যক্তি ভাগ্যবান তিনি কিন্তু এই গাড়িটা পাবে অন্য কেউ পাবে না এটা প্রাইস এটার রেট রাখা আছে আপনার পাঁচ কুড়ি পাঁচ লাখ কুড়ি পাঁচ লাখ কুড়ি এরকম করা যায় কুড়ি হাজার টাকা পুরোই ঘাঁটা পুরো ঝেড়ে দেওয়া যাবে যাবে ঝেড়ে দেওয়া যাবে

একদম কাউকে আচ্ছা রহমান এন্ড মাই এন্টারপ্রাইজ এই যে নামটা দিলেন এই নামটার ব্যাখ্যা কি বোঝায় অ্যাকচুয়াল ব্যাখ্যা কি দুটো ছেলে না ছেলে নয় একটা হচ্ছে মাহি আমার মেয়ে আছে আচ্ছা আচ্ছা রহমান আমার নিজের টাইটেল আচ্ছা আচ্ছা মেয়ের নামটা আগে দেওয়া আছে মাহি আমার নামটা পরে দেওয়া আছে রহমান আচ্ছা মাহি অ্যান্ড রহমান এন্টারপ্রাইজ কেউ বাইশের গাড়ি বাইশের সেভেন সিটার আচ্ছা আচ্ছা

ভিউয়ারসদের জন্য ডিসকাউন্ট হবে 425 425 20 এর দামে দিয়ে দেবো গাড়ি 20 দামে 20 দামে 21 এর গাড়ি দেব আসতে হবে আসতে হবে মাহিয়ান রহমান এন্টারপ্রাইজ তাছাড়া পাবেন না একদম না এক গ্যারান্টি দেওয়া আছে চ্যালেঞ্জ একুশের গাড়ি যদি এই দামে মার্কেট থেকে তুলতে পারে চ্যালেঞ্জ রইলো চ্যালেঞ্জ হলো একদম চ্যালেঞ্জ রইলো গ্যাস ফিটেড গাড়ি ওকে তাও নিজে হাতে গ্যাস বসানো আমার আচ্ছা আচ্ছা ঠিক আছে কি কথা গাড়ি অরিজিনাল চলা হচ্ছে আপনার 36800

গ্যাসের চলা হিসাবে গাড়ি যে কন্ডিশন আছে ভালো হ্যাঁ উনচল্লিশ হাজার চলা গাড়ি যথেষ্ট মিন্ট কন্ডিশন কোনো জায়গায় সিট ফাটা ফুটো এই ওই আপাতত তো নেই আমার চোখে তো পড়িনি পড়িনি আমি তো ভিভার্সদের দেখেছি দেখছে যে পড়িনি পড়েনি কিন্তু যদি থাকে ভিভার্সরা এসে বলবে অবশ্যই করিয়ে দেওয়া হবে করিয়ে দেওয়া হবে সেটা তো আগেও বলা করিয়ে দেওয়া হবে তো তার জন্য একবার আসুন আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন আর আমি আপনাদের আমন্ত্রণ জানাই যে আপনারা মাই রহমানে একবার এসে ভিজিট করুন আর দেখে যান যেটা ভিডিওর মাধ্যমে দেখছেন আমার মনে হয় সেটা প্র্যাকটিক্যাল এসে চোখে দেখাটাই সব থেকে বেটার অবশ্য সর্বপ্রথমে একটা বাম্পার টুকু দেখেন মানে যদি এই বাম্পারে আমি বসি তো এর রাখার ক্ষমতা আছে এটা আমার থেকে শক্তিশালী বাম্পার এটা বাস্তবিক তো বাম্পারের সঙ্গে সঙ্গে আপনার গাড়িটাও ভালো সর্বপ্রথম আরও একটি জিনিস তিরানব্বই তেত্রিশ গাড়ির স্পেশাল নাম্বার আর স্পেশাল নাম্বারে কিন্তু একটা খাইসিয়াত আলাদা হয় নাইন ট্রিপল থ্রি ভালো ভালো বললে হবে নাইন ট্রিপল থ্রি নাম্বারের গাড়ি অবি বসিয়াট ফাইভ সিটার গাড়ি ফাইভ গ্যাস পাস গ্যাস পাস এর আর কোনো কাজ নেই কোনো কাজ নেই না একদম চ্যালেঞ্জিংয়ের চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিংয়ের সঙ্গে যদি একটা ফাইভ সিটার গাড়িতে গ্যাস বসিয়ে পারমিট থাকে আচ্ছা

दूर दूर से आदमी आएगा तो झूठ बात नहीं बोलने का नहीं अच्छा इसका रेट इसका रेट है चार पैतालीस चार चालीस आ जाएगा चार पैतीस आ जाएगा चीस होगा हो जाएगा हो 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 पच्चीस में डन वो भी हो जाएगा वो भी हो जाएगा अच्छा उसके बाद भी आप लोग आओ

তারা ভাবছে যে আমার জন্য কি গাড়ি হবে অবশ্যই হবে যদি সিভিল ভালো থাকে অবশ্যই হবে করিয়ে দেবো আমি করিয়ে দেবে গরিবের জন্য আমি আছি সদায় আচ্ছা আচ্ছা যদি সেই গরিব তার নিজের দায়িত্ব নিয়ে সিভিলটা নষ্ট না করে থাকে নিশ্চয়ই তাহলে আমি তাকে গাড়িটা করে দেবো তো গরিবের বন্ধু আমি এবং আজকেও পেয়ে গিয়েছি গরিবের ভাই কেমন আছেন ভালো তো ভালো নিশ্চয়ই অবশ্যই তো আরও কি কি স্টকে গাড়ি আছে একবার বলুন শেয়ার করুন গাড়ি আছে আপনি এখনও পাবেন ইকো পনেরো ইকো পাবেন আচ্ছা বাইশের ফাইভ সিটার আরও একটা পাবেন ওকে একুশের ফাইভ সিটার পাবেন ওকে আচ্ছা তারপরে আপনারা হবে কুড়ির ফাইভ সিটার গাড়ি পাবেন ওকে আপাতত এই ধরে রাখুন এসপ্রেসো পাবেন আচ্ছা এসপ্রেসো তুলেছে এসপ্রেসো পাবেন আচ্ছা আচ্ছা একটা আর্টিকা আসবে আরটিকা আরটিকা আসবে ডিজেল ভেরিয়েন্টে আঠারোর গাড়ি আসবে সেটাও পেয়ে যাবেন সে গাড়িগুলো নিতে আপনারা স্কিনে দেওয়া নম্বরে কল করতে পারে মানে স্টকে আজকে ভিডিও যেটা হচ্ছে এটা যতটা আছে আপনাদের দেখানো হলো আর ওগুলো লাইনে আছে গ্যারেজে আছে গ্যারেজে আছে আপনি পাবেন পাঁচ থেকে সাত দিনের মধ্যে পেয়ে যাবেন তবে যে গাড়িগুলোর নাম বললো একদম গ্যারান্টের সাথে আপনারা গাড়িগুলো পাবেন অবশ্যই অবশ্যই এটা তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি সবাই ভালো থাকবেন সুখে থাকবেন প্লিজ ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভিডিওটি শেয়ার করবেন আজকে ভিডিও কেমন হলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আপনাদের শখ আপনাদের স্বপ্ন যদি থাকে প্লিজ একবার আসুন কোথায় এন্টারপ্রাইজ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কিভাবে আসবেন কোথা থেকে আসবেন সর্বকিছুই আপনারা জানতে পারবেন কিন্তু ফোন করার মাধ্যমে সবাই ভালো থাকেন সুখে থাকে